রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো এখন বাজে হচ্ছে 5টা। তো মনাকে নিয়ে গেছে বাবা, তা ভাবলাম চল তাহলে, যেহেতু মনা হচ্ছে সন্ধ্যাবেলায় ঘুমানোর জন্য, মানে ও রাতে আমাকে ছাড়া থাকতে চায় না, মানে এটা প্রবলেম কি যে রান্না করতে পারি না সেই জন্য। তো ওই জন্য আজকে এখন ঘুরতে গেছে, তো ভাবলাম চলো তাহলে রুটি বানিয়ে নিই। রুটিটা উনুনে বানাবো। আর চলো তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকো। আটা নিয়েছি, এই আটাতে অল্প অল্প করে জল দেবো আর আটা মাখাবো। আমার আটা মাখানো হয়ে গেছে, তো দেখো
দেখো আমার এখন উনুনে রুটি করা হয়ে গেছে, মানে রুটি করছি এখন। শীতের সময়টা আমি বেশিরভাগ সময় উনুনে রান্না করার চেষ্টা করি। আমার মানে বাইরেটা অনেকটা জায়গা হয়, কারণ আমি যেখানে রান্না করি সেখানে একটু অল্প জায়গা, তো সেই জন্য একটু প্রবলেম হয়।
এই বেলুনটা ফেটে গেছে।
তো তারপরে ছিল আজকে নেহার বার্থডে, তো আমরা চলে গেছি।
নেবো না, নেবো না নেবো না কিন্তু।
এটা নেহা না, এটা অদিতি, নেহার ছোট বোন। নেহা এখানে এখনও আসেনি, ও আসছে।
কে দিয়েছে?
আর দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি, মানে অদিতি ফটো তুলছিল, সে ফটোটা মানে আমরা সবাই মানে দেখছিলাম কে কি এনেছে আর সাজানোটা কেমন হয়েছে সেটাও দেখলাম।
জয়। হ্যাঁ তো এই দেখো, হ্যাঁ কান্না করবেন দিদি। এই দেখো কি সুন্দর বেলুন, আর বেলুনের মধ্যে ছেড়ে, ও যদি বেলুনের মধ্যে ছেড়ে দেওয়া যায় ভয়ে সরে এক তখন এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে?
অদিতিকে বলা হয়েছে যে চকলেটটা দেখাতে, তো ও কী করেছে, হ্যাঁ একদম চকলেটটাকে ধরে রেখেছে। তারপর আসলো
হ্যাঁ আমি চয়েস হয়।
ঈশানী, আমাদের তানিষ্কা, এর নেহার পাশে এটা হচ্ছে নেহার বোন, মানে যে ইয়েলো আর হোয়াইটের যে কম্বিনেশনের যে জামাটা আছে পরে আছে, ওইটা হচ্ছে নেহা, বার্থডে গার্ল।
তোরা ওই তো দিয়া দিয়া ঠাম্মিকে দিয়া। না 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 লাগবে না। আমাদের 22 টাকা। তাই তো
ওর পাশে আছে ওর বান্ধবী।
হ্যাঁ সব ফেটে গেছে, একটা নেই, ফেটে গেছে সব।
নে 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 নে।
কেউ কারো ফাটানো লাগেনি। যে মেরেছে হাত।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
কে রে দাদা আবার ফোন করছে না অঙ্কিতা।
আমাকে ফোন করেছে,
আমাকে বলছে এরা যাবি পাগল ছাগল।
এটা কে? এটা কি?
এ দাঁড়া, তুই ছবি তুলতে ছাড়।
সবাই মিলে ছবি তুলছে, আর আমার মনা তো মানে চেঁচাচ্ছে আমার কোলে দাঁড়িয়ে বসে বসে। এবার এখানে আছে জয়শ্রী, তারপর আছে এই বাচ্চাটার নাম কি আমি জানি না, তারপরে এ আছে হচ্ছে মিষ্টু, তারপর নেহা, নেহার বোন, নেহার বান্ধবী, আমাদের তানিষ্কা, আর আছে ঈশানী। তো অঙ্কুশ আছে, অঙ্কুশ, তারপর শ্রেয়ান আছে, ওরা ছবি তোলেনি কেন জানি না, বুঝতে পারলাম না। তো দেখো এই সেই ভাইরাল যে কি যেন বলে হেডফোন, ইয়ার মানে শীতের ইয়ারের যে হেডফোনটা, তো এই সেই ভাইরাল হেডফোন আমাদের তানিষ্কার কাছে একটা, তারপর ঈশানের কাছে একটা। আমি ভেবেছিলাম মোনাকে একটা কিনে দেবো, কিন্তু মোনা তো এখনও ছোটো, ও তো কিছু বোঝে না। তো ওর এমনি যে খেলনাগুলো আছে সেগুলোই তোলা আছে, কারণ ও খেলতে পারে না, এই আমাকে সবসময় গুছিয়ে রাখতে হয়, সেই জন্য ওকে ওই দেখো আমার মনে চলে গেছে।
টুপি টেনে দে উপরে।
ঈশানির কাছে ওকে দেখলেই একেবারে মানে লাফিয়ে ওর কাছে যায়, ও থাকবে না, ও সবার মতো ওরকম হেঁটে বেড়াবে, দৌড়ে বেড়াবে ওরকম চাই, কিন্তু ও কি আর এখনও সেরকম আছে নাকি। ওই দেখো এত লাফানো লাফায় ও, বলে বোঝাতে পারবো না।
এই ছেড়ে দিস না।
দেখো ও এখন হেঁটে বেড়াবে। তো নেহার 10 বছরের জন্মদিন,
দাঁড়া দাঁড়া, বাবা আসে না, আসে না। বাবারে, ফেলাই দিল। আসবে না,
আমাদের রুথিয়া চলে আসছে,
চলে আসলো রে।
ছোট কাকিমা।
তাদের ধান তো
ঠাম্মা এসে নেহাকে আশীর্বাদ করলো, তারপর নেহার মা, নেহার বাবা সবাই আশীর্বাদ করলো, কেক খাইয়ে দিল।
আগে কেক।
তুই মুখটা বন্ধ করে এদিক তাকিয়ে থাক।
আমি জন্মদিনের দিন জানো বৌদি, প্রতিবার আমার সকালবেলা আমি মানে জন্মদিনের দিন আমি বকা খাবো, ওই দিন আমার মুড সব থেকে খারাপ থাকে।
বাবারে, স্টাইল ইয়ে লাগাচ্ছে না। তা ঠিকই তো।
দেখ দেখ,
লিপস্টিকটা পরি তো দাম নেই।
দাঁড়া এখনই না।
আরে ঠোঁটে লাগাই আবার।
এই
তোমার ঠোঁটে হাত দিতে হবে না। ঠোঁটে লিপস্টিক
বিরক্তিকর, বেশি ওভার।
না না মানে ওঠে না।
এখন না, পরে।
ও দাও
এ লুতবি লুতবি রে,
এগুলো তোল তো।
চোখে জল ভরা কেন?
ওর জল অনেক, ওর প্রচুর জল, ওর গলা।
এ না আসতে পেরে চেঁচায়। কার সাথে আসলো?
দাঁড়াও,
কিটা নিয়ে আসলো? ও তো চারিদার তারিশকাই নিয়ে আইছে।
আরে ও কে রে?
কি করে আসার জন্য যায় নাই বলি পাশে চেঁচায়।
যা পায়েস খা। এদের গালে দে, সবার গালে দে।
আমার মনে হয় সব থেকে বেশি এনজয় করছে, ও তো মানে লাফিয়ে চিৎকার করে একাকার করছে। তারপর হলো কেক কাটা। দেখো কেক কাটার সময় পুরো স্নো, ওই এটাকে কি বলে জানি না, যাই হোক মানে পুরো ভর্তি হয়ে গেছে, মানে কি স্লিপ হয়ে গেছে নিচে পড়ে। কেক টেক সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আমার মনার গায়েও লেগেছে দেখছি। দেখো কাণ্ড। যাই হোক ছোটোখাটো করে একটা সুন্দর একটা বার্থডে সেলিব্রেট হয়ে গেল।
অঙ্কিতার মাথায় স্নোফল হয়েছে।
দেখো আমাদের বাড়িতে যখন বাচ্চা কাচ্চার অনুষ্ঠান হয় তাই এই কয়জন, মানে এখনও এখানে তাও কেউ আসেনি সেইভাবে। আর যদি বেশি মানুষ হয়, একটু বাড়ির বড়রা সবাই মিলে থাকে, তখন তাহলে কি কেমন হয় বলো।
দেখি পড়িস না কিন্তু, না শুকিয়ে যাবে মনে হয় না।
দেখো পুরো স্লিপ হয়ে গেছে। বড় কাকুর কাছে আছে আমার মনা। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই বাই। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। Okay, bye bye.